আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ড্রেস হলের ভিডিও। অনেকদিন থেকেই হচ্ছে গিয়ে ভাবলাম যে আপনাদের সাথে কিছু ড্রেস হলের ভিডিও শেয়ার করা যায়, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আজকে যদি আপনাদের সাথে একটা ড্রেস হলের ভিডিও শেয়ার করি। আপনারা অনেক বেশি পছন্দ করেন এই ড্রেস হলের ভিডিও। লাস্ট এক মাসের মধ্যে আমি হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো কিনেছিলাম। চলুন আর দেরি না করে আমি ড্রেসগুলো দেখানো শুরু করে দিই। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি রাইজের একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসটা হচ্ছে গিয়ে মানে হোয়াইটের মধ্যে, অনেকদিন থেকে হোয়াইটের মধ্যে কিছু নেওয়ার ইচ্ছে ছিল, তো সেক্ষেত্রে আমি এই ড্রেসটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে নিয়েছি। একদম সুন্দর একটা হোয়াইট এবং পিঙ্কের একটা কম্বিনেশনে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। সামনে একটা কাটা আছে, তারপর স্লিভসটাও হচ্ছে গিয়ে একদমই মানে রেগুলার একটা স্লিভস, আর এই সাইডে হচ্ছে গিয়ে কাটা আছে। আর এই জন্য ড্রেসটা আমার অনেক বেশি ভালো লাগছে যে হোয়াইট কালার হচ্ছে গিয়ে অনেক বেশি একটা শান্তি শান্তি কালার। নেক্সটে আমি হচ্ছে আরো একটি ড্রেস দেখাচ্ছি। অনেকেই দাম জানতে চাবে, দামটা আসলে হচ্ছে গিয়ে ওই ড্রেসের দাম চোদ্দশো টাকা নিয়েছিল সেলে, তখন ফিফটি পার্সেন্ট সেল ছিল। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ড্রেস, এই ড্রেসটাও হচ্ছে গিয়ে আমি সেলে নিয়েছিলাম। এই ড্রেসের গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হাতেও হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন হাতেও সুন্দর করে দেওয়া আছে। আর এখানে যে নিচের সাইড, নিচের সাইডেও কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ। আর কালারটা হচ্ছে গিয়ে আমি বলবো sea green, maybe sea green আর ডার্ক গ্রিন এরকম হবে। আপনারা হচ্ছে গিয়ে কারেক্ট করে দিবেন যদি কালারটা ভুল হয়ে থাকে। নেক্সটে আমি হচ্ছে গিয়ে কিছু ড্রেস শেয়ার করব। এই ড্রেসগুলো আমি হচ্ছে গিয়ে ভ্যান থেকে বা ইয়া থেকে কিনেছিলাম। এই ড্রেসগুলো কম দামের মধ্যে আমার কাছে মনে হয়েছিল অনেক বেশি পারফেক্ট ড্রেস। তো এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটার দাম বিলিভ করবেন মাত্র একশো টাকা, কিন্তু ড্রেসের কোয়ালিটিটা এত বেশি সুন্দর। আর হাতটা দেখেন আপনি, ড্রেসের যে স্লিভসটা, স্লিভসটাও অনেক বেশি সুন্দর। আর ড্রেসটা যেহেতু মানে শর্ট, এটা কিন্তু আপনার জিন্সের সাথে বা কোথাও ঘুরতে গেলে এই ড্রেসটা অনেক সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর ড্রেসের প্রিন্টটা দেখতে পাচ্ছেন অনেক ভালো, সামনের প্রিন্ট পিছনের প্রিন্ট দুইটাই অনেক সুন্দর। আর গলাটা দেখেন অনেক বেশি সুন্দর। নেক্সটে আমি হচ্ছে গিয়ে আরো একটা ড্রেস দেখিয়েছি। আপনারা যদি জানতে চান এই ড্রেসটা আমি কোথায় থেকে কিনেছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি ফুল একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। নেক্সটে এখানে আরো একটি ড্রেস, এই ড্রেসটাও সেম। আমি হচ্ছে গিয়ে এখানে এই ড্রেসটার প্রাইস ছিল মোটামুটি দুইশো টাকা মতো। এই ড্রেসটাও হচ্ছে গিয়ে আমি কাপড় কিনে বানিয়েছিলাম, ওই ড্রেসটাও সেম কাপড় কিনে বানিয়েছিলাম। এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই কালারটা হচ্ছে গিয়ে আপনার একটু বেগুনি বেগুনি কালার, কিন্তু কালারটা যে কালার আসছে মানে ক্যামেরায় সেম কিন্তু ওই কালারই। গলাটা দেখতে পাচ্ছেন, এই গলা দিয়ে আমি বানিয়েছি, আর হাতটা এরকম করে বানিয়েছি। এই হাতগুলো এখন অনেক বেশি ভাল লাগে। আর নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা অনেক বেশি ভাল লাগতেছিল।
নেক্সটে আমি আরও একটি ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা আমি হচ্ছে গিয়ে অঞ্জনস থেকে কিনেছিলাম সেলে। সামনে যেহেতু এখন আমরা মানে ঘুরতে যাওয়ার অনেক প্ল্যান আছে, তো ঘুরতে যাওয়ার প্ল্যানের মধ্যে কিন্তু জিন্সের সাথে এই টপগুলো পরলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসের মানে মেন স্পেশালিটি হচ্ছে গিয়ে এর হাতাটা। এর হাতাটার জন্য আমি এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসের প্রাইস ছিল অলমোস্ট সাড়ে পাঁচশো ছয়শো এরকম। আর এটা যেহেতু মানে শর্ট টপ, এটা কিন্তু আমি সবকিছুর সাথে ক্যারি করতে পারবো, জিন্সের সাথে অনেক বেশি ভাল লাগবে। নেক্সটে আড়ং থেকে একটা ড্রেস কিনেছি, এখানে পরপর দুইটা আমি হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা হচ্ছে গিয়ে এই ড্রেসটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। হুম, এই ড্রেসের প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা। এই ড্রেসটা আমি হচ্ছে গিয়ে স্ক্রিনে দিয়ে দিব যে এই ড্রেসটা পরলে কতটা সুন্দর লাগে। আমি হচ্ছে যখন ট্রায়াল দিয়েছিলাম ড্রেসটা অনেক বেশি ভাল লাগতেছিল, তখনই ভাবলাম যে এই কালারের মধ্যে এই ড্রেসটা নিয়ে নেওয়া যায়। আর ড্রেসের প্যান্টটাও অনেক বেশি সুন্দর, আর ড্রেসের যে স্লিভসটা, ওই স্লিভসটাও মানে মানে অনেক বেশি মাথা নষ্ট। আর এটা দেখতে পাচ্ছেন এই যে প্যান্টটা, প্যান্টটার মধ্যেও হচ্ছে গিয়ে কিন্তু ব্লক করা আছে, তো এজন্যই বেশি ভাল লাগছে। আর Aarong dress আমার অলওয়েজই ভাল লাগে, এটা কিন্তু সব জায়গায় ক্যারি করা যায়। আপনার ফর্মাল, সেমি ফর্মাল, বিয়ে হোক শাদী হোক, সব জায়গায় মানুষ দেখলেই বুঝে যে Aarong dress. লাস্টে আমি হচ্ছে কি আড়ং থেকে একটা গজ কাপড় কিনেছিলাম, একদমই লাস্টে এই ভিডিওটা এখন বলে দিচ্ছি। এই গজ কাপড়টা আমার হচ্ছে গজ নিয়েছিল আড়াইশো থেকে সাড়ে তিনশো এরকমের মধ্যে রেঞ্জের। আমি এটা দিয়ে একটা কোয়ার্ড সেট বানাবো, তো কোয়ার্ড সেটটা বানিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা নেক্সটে যদি এরকম ড্রেস হলের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়ার বা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ভিডিও বানানোর। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।